টাংগাইলের ঐতিহ্যবাহী ছয়আনি পুকুর পাড়ে। এটা হচ্ছে ছয়আনি পুকুর পাড়, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, এখানে অনেক মানুষ বিকেলবেলায় সময় পার করতেছে, তাদের অবসর সময়টা। অনেক মানুষ, প্রচুর মানুষ। এখানে দেখেন তারা তাদের অবসর সময়টা এখানে তারা বসে আড্ডা দিয়ে গল্প করে তারা তাদের সময়টাকে অতিবাহিত করে। আসলে টাঙ্গাইলের মেইন মানে প্রাণকেন্দ্র বলা যায় যে জায়গাটা, সেই জায়গাতেই মূলত এই পুকুরটা। পুকুরটা খুব একটা বেশি বড় না, কিন্তু টাঙ্গাইলের সেন্টারে হওয়াতে এটা আসলেও একটা ঐতিহ্য বহন করে। এটা হচ্ছে আমাদের টাংগাইলের ছয়আনী পুকুর পাড়, ঐতিহ্যবাহী টাংগাইলের ছয়আনী পুকুর পাড়।
কার কি লাগে, কার রক্ত?
আপনারা যারা আমাদের টাঙ্গাইলে যারা আসবেন তারা অবশ্যই ছয়আনি পুকুর পাড়ে এসে ঐতিহ্যবাহী হওয়ার কারণটা অনুসন্ধান করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।